স্পট আমাদের জীবনে একটা বড় সমস্যা। আজকাল যেসব স্পট রিমুভাল ক্রিম আছে, ওইসব ব্যবহার করলে নানা রকম সাইড এফেক্ট হয়, এমনকি ক্যান্সারও হয়। যার ফলে স্পট রিমুভে এর অবদান অতুলনীয়। এর কোনো সাইড এফেক্ট নাই। তাই DXN নিয়ে এলো tea tree cream. এটা টি ট্রি এর নির্যাস ও অ্যালোভেরা থেকে বানানো। এ আছে হাজারো রিভিউ। সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস থেকে বানানো এই ক্রিম। এর উপকারিতা হল তিল জাতীয় দাগ দূর করে, মাতৃকালীন পেটের দাগ দূর করে, শরীরের যে কোনো ফাটা দাগ দূর করে, পিম্পলসের দাগ দূর করে, পাতলা হয়ে যাওয়া স্কিন রিপেয়ার করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, স্কিনের যে কোনো সমস্যা দূর করে, অ্যাকনি সমস্যা দূর করে, স্কিনের ছিদ্র টাইট করতে সাহায্য করবে, স্কিনের ব্রণের ক্ষতচিহ্ন দূর করবে, স্কিনের বলিরেখা ও বয়সের ছাপ দূর করবে, ত্বকের ভিটামিনের অভাব পূরণ করবে। ব্যবহার বিধি: প্রতিদিন রাতে বা দিনে যে কোনো সময় ভালো ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়েও মুছে নিন। এবার ক্রিমটি পরিমাণ মতো হাতে নিয়ে স্কিনে আলতো করে ব্যবহার করুন।